দুই নম্বর যে ফিতনা সেটা হচ্ছে ফিতনাতুল হাসাদ ওয়াল বাগদা, হিংসা এবং ঘৃণার ফিতনা। দাওয়াতের নামে সমাজের মধ্যে আমরা মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছি, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়াচ্ছি, কাউকে সংশোধনের জন্য কাজ করতেছি না, আমি নিজেও সংশোধিত হচ্ছি না, অন্যের সংশোধনের কাজ করতেছি না। কারণ নসিহতের পদ্ধতি হচ্ছে নসিহত হতে হবে গোপনে। আপনি যদি আমাকে সংশোধন করতে চান তাহলে নসিহতের পদ্ধতি কি হবে? আপনি সংশোধন করবেন গোপনে, আপনি সংশোধন করবেন আন্তরিকতার সাথে, আমাকে বুঝাবেন যে ভাই এ কাজটা ভুল, অথবা আপনি আপনার দলিল দিয়ে সেটা বলার জন্য চেষ্টা করবেন। কিন্তু আলেমদের মধ্যে মধ্যে দেখা যাচ্ছে বেশিরভাগ লোকদের মধ্যে এটা আমরা দেখতে পাচ্ছি, নসিহতের কোনো পথই তারা অনুসরণ করতেছেন না। মানুষদের মধ্যে হিংসা বিদ্বেষ বিবাদ কিভাবে বাড়ানো যায়, আর সেটাকে আমরা মনে করতেছি দাওয়াতি কাজ করতেছি। ফলে ময়দানে দাওয়াতি কাজ যেটাকে বলা হচ্ছে সেটা আসলে দাওয়াতি কাজ না, সেটা ফিতনা।